এত বেলা হয়ে গেল, কুত্তাটার আসার এখনো টাইম হলো না। দাঁড়া, আসুক, তোকে দেখাচ্ছি।
বেবি,
তোর এখন আসার টাইম হলো? তুই কোনোদিন ভালো হবি না। এই কুত্তা, তুই কোন মাগির কাছে গেছিস রে? আর এখন আসছিস দেখা করতে? আমি এত রাস্তাতে দাঁড়িয়ে আছি, আমাকে যদি কেউ টেনে নিয়ে চলে যেত তাহলে কি হতো রে? তোর বিবেক আছে রে কুত্তা? কুত্তা, তুই কোন মাগির সাথে দেখা করতে গেছিলিস? আর আসে বলছিস বেবি?
বেবি, আমি রাস্তা দিয়ে আসছিলাম আর হাগা চাপিয়ে গিয়েছিল। হাগার পর পানি পাইনি, তাই ঘাসে মুছে চলে এসেছি।
এত নোংরা বাহানা দিছিস তুই? একটা মিথ্যা কথা বলার লিমিট আছে। সত্যি করে বল, তুই কোন মাগির কাছে গেছিলিস?
আমি যেটা বললু সেটাই সত্যি।
সব বুঝি আমি।
না বুঝে আমার গায়ে হাত তুলছ?
আমি সব বুঝি, বলতে কোন মাগির কাছে গেছিলিস?
আমি যাইনি বেবি।
আবার মুখে মুখে তর্ক করছিস তুই? ভালো করে বল, কোন মাগির কাছে গেছিলিস? তুই কোন মাগির কাছে গেছিলিস বলবি না তো? যে মাগির কাছে গেছিলিস সেই মাগির কাছে যা। তুই বাড়া বলছি, বাড়াবি না তো একবারে। বাড়া বলে দেন। বাড়াবি না তো তাহলে তুই থাক, আমি চলবো।
শালা, এত জ্বালায় প্রেম করা যায়? তুই যা যেখানে যাবি, আমি আমার নতুন ভালোবাসার কাছে গেল।
এই, তুমি চলে এসছো?
হ্যাঁ, চলে এসেছি।
তুমি ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি, এসো বসো।
তুমিও বসো।
হ্যাঁ, বসছি। বেবি, তোমার চোখটা একটু বন্ধ করো, একটা সারপ্রাইজ আছে।
কি জিনিস গো?
তুমি চোখ বন্ধ করো না।
আচ্ছা, চোখ বন্ধ করছি।
দেখছো তুমি, দু হাত দিয়ে চোখটা বন্ধ করো। এবার চোখটা খুলো।
ও বাবা, তুমি আমার জন্য মোবাইলটা এনেছো?
হ্যাঁ, এনেছি।
Thank you.
শালা, মেয়েটা কত সুন্দর কথা বলে। তোমার আমাকে পছন্দ হয়েছে?
হ্যাঁ, তোমাকে খুব পছন্দ হয়েছে। তোমার আমাকে পছন্দ হয়েছে?
হ্যাঁ, তুমি আমার বিউটিফুল। তুমি আমাকে এইভাবে সারা জীবন ভালোবাসবে তো?
হ্যাঁ, বাসবো। তুমি আমাকে এইভাবেই ভালোবেসে থাকো। বাবু, আমার 10,000 টাকা আজ খুব দরকার।
10,000 টাকা?
তুমি দিতে পারবে তো? তোমাকে দিতেই হবে।
ঠিক আছে।
ওই মাগের দুলটা বন্ধক দিয়াতে মোবাইল নিয়ে এসে দিনু, এখন আমি 10,000 টাকা কোনতে পাবো? এবার আমাকে মনে হয় কিডনি বেচতে হবে।
তোমাকে 3 দিন সময় দিচ্ছি, এই 3 দিনের মধ্যে টাকা লাগবে।
ঠিক আছে, 3 দিন তো ঠিক আছে,
তুমি থাকো, আমি যাই।
ঠিক আছে যাও। 3 দিন তো টাইম লিয়ে লিনু, এখন আমি অতটি টাকা পাবো কোনঠে? যাই দেখি কারোর কাছে ধার ধুর পাচ্ছি কি।
বেবি, তোমার জন্য একটা জিনিস এনেছি, চোখ বন্ধ করো।
কি বেবি?
চোখটা বন্ধ করোই না।
আচ্ছা ঠিক আছে, কোন।
ভালো করে চোখটা বন্ধ করো। এবার চোখটা খুলো।
ওয়াও, মোবাইল আমার জন্য?
হ্যাঁ।
আমি আমার আগের ভালোবাসার দুল বন্দুক দিয়ে তোকে মোবাইল দিয়ে এসেছি নু, আর তুই তোর আরেক ভালোবাসাকে দিচ্ছিস রোহা।
তোমার পছন্দ হয়েছে মোবাইল?
হ্যাঁ হয়েছে।
তুই আমার কাছ থেকে মোবাইল নিয়ে এসে আর তোর তুই আরেক ভালোবাসাকে দিচ্ছিস। দে মোবাইল তো হাত থেকে দে তুমি। ও আল্লাহ গো।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা নতুন হাসির funyvideo নিয়ে চলে এসেছি।
এই bongplass ইউটিউব চ্যানেলে আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করুন এবং পাশে থাকুন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।